চলে এলাম বন্ধুরা আবহাওয়ার খবর নিয়ে, দেখে নিচ্ছি আজকের আবহাওয়ার খবরে কী আছে। আজকে এবং আগামীকাল ত্রিপুরা বাংলাদেশে বৃষ্টির কী সম্ভাবনা, তারপরে দেখে নেব যে আগামী দিনগুলিতে দক্ষিণবঙ্গে বাংলাদেশ ত্রিপুরা রাজ্যে কতদিন ভরা বৃষ্টি থাকবে, আবহাওয়া পরিষ্কার হচ্ছে কিনা। আজ 1 আগস্ট শুক্রবার 2025। আজকে সকাল থেকে দেখুন যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় মেঘলাভাব রয়েছে। সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা আছে বাংলাদেশের রাজশাহী, ঢাকার সাইড নিয়ে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আজকে দুপুরের মধ্যে গেলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে রাজশাহী, ঢাকা এবং খুলনার দিকে। আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, আসামের শিলচরের দিকে তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তারপরে ছিটাফোটা বৃষ্টি হতে পারে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে গেলেও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রংপুর, রাজশাহী, ঢাকা এবং খুলনা বিভাগের সাইড নিয়ে। আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, আসামের শিলচরের দিকে ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা আছে, তেমন ভারী বৃষ্টি হবে না। রাত্রির মধ্যে গেলে দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনাটা থাকবে। তাতে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকার সাইড নিয়ে বৃষ্টির সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল সকালের মধ্যে গেলে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। তারপর দুপুরের মধ্যে গেলেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল যেটা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আগামীকাল সারাদিনই ঝড় বৃষ্টি হতে পারে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। এছাড়া আজকের দিনে মোটামুটি পরিষ্কার কিছুটা থাকবে আমাদের ত্রিপুরা, চট্টগ্রাম, সিলেট, আসামের শিলচরের দিকে। তারপর আগামীকাল কিন্তু মোটামুটি বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল সারাদিন মেঘলাভাব এবং সারাদিনই বৃষ্টি হতে পারে যেটা দেখতে পেলাম। 3 তারিখের মধ্যে গেলে এখন দেখে নিচ্ছি পরবর্তী কতদিন পরে ঝড় বৃষ্টি থাকবে ত্রিপুরা বাংলাদেশে। 3 তারিখের মধ্যে গেলেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। 4 তারিখের মধ্যে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। 3 তারিখে ঝড় বৃষ্টির পরিমাণ কিছু কমবে, 4 তারিখের মধ্যে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হবে 4 তারিখ, তাতে সারা দিন ভরই বৃষ্টির সম্ভাবনা। 5 তারিখের মধ্যে গেলেও ঝড় বৃষ্টি সারা দিন ভর হবে। ত্রিপুরা বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আছে। 6 তারিখের মধ্যে গেলে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে, বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে, সারা দিনভর বৃষ্টি, সারাদিনভর মেঘলা ভাব। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম 4 তারিখ থেকে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। 5 তারিখ, 6 তারিখ একটানা ঝড় বৃষ্টি হবে, বাড়ি থেকে অতি ভারী বর্ষণ হবে 4 তারিখ থেকে 6 তারিখ একটানা।